Attention. We are now at DEFCON one. Security lockdown, Russian nukes in space. The country recently tested a nuclear-capable hypersonic missile. Hypersonic missiles and aircrafts could be the future of warfare.
আমাদের তালিকার শুরুতেই রয়েছে america র হাতে থাকা সবথেকে ভয়ঙ্কর এবং বিধ্বংসী পারমাণবিক অস্ত্র B eighty three nuclear bomb, যার ওজন প্রায় এগারোশো কেজি বা চব্বিশশো পাউন্ড, দৈর্ঘ্য বারো ফুট আর ব্যাস আঠারো ইঞ্চি, আকারে যেন ছোট্ট একটা গাড়ি। বাহির থেকে দেখতে সাধারণ ধাতব সিলিন্ডারের মতো হলেও ভেতরে লুকিয়ে আছে এক দানবীয় শক্তি, যা মুহূর্তের মধ্যে একটি বিশাল শহরকে পৃথিবীর মানচিত্র থেকে উধাও করে দিতে পারে। বি এইটটি থ্রি আসলে কোনো রকেট নয়, এর কোনো নিজস্ব ইঞ্জিন নেই। শুধু বিমানের পেট থেকে ফেলে দিলে এটি সরাসরি ধেয়ে যায় মাটির দিকে, যা ধ্বংসস্তূপে পরিণত করে। শুনতে সহজ শোনালেও এর ধ্বংসযজ্ঞ আপনার কল্পনার বাহিরে। এই অস্ত্রকে বহন করে america র ভয়ঙ্কর যুদ্ধ বিমান বি টু এবং বি ফিফটি টু। অদৃশ্য ছায়ার মতো এগুলো শত্রুপক্ষের আকাশসীমায় ঢুকে পড়ে আর মুহূর্তের মধ্যেই পেট থেকে ফেলে দেয়। পৃথিবীর ইতিহাসে সবথেকে ভয়ঙ্কর দুঃস্বপ্ন। মাত্র একটা বি এইটটি থ্রি বিস্ফোরণ ঘটাতে পারে এক দশমিক দুই মেগাটন টিএনটি সমান শক্তি, যা হিরোশিমায় ফেলা বোমের থেকেও প্রায় আশি গুণ বেশি ভয়ঙ্কর। বিস্ফোরণের কেন্দ্র থেকে চার বর্গ কিলোমিটার এলাকা মুহূর্তের মধ্যেই বাষ্প হয়ে যাবে। সাত কিলোমিটার এলাকা জুড়ে বিল্ডিং সব মাটির সাথে মিশিয়ে দিতে পারে, আর তেরো কিলোমিটার এলাকা দূর পর্যন্ত মানুষ ভয়াবহভাবে দগ্ধ হয়ে যাবে। আর একটা বিস্ফোরণে নিহত হতে পারে পনেরো লাখ মানুষ, আহত হবে আরও তিরিশ লাখেরও বেশি। বর্তমানে ধারণা করা হয় america র হাতে আছে এমন আরও ছয়শো পঞ্চাশটা বি এইটটি থ্রি বোমা। এর মধ্যে আরও দুশোটা এখনও সক্রিয়ভাবে প্রস্তুত রাখা আছে, যদিও ধীরে ধীরে এগুলোকে অবসরে পাঠানোর পরিকল্পনা চলছে, কারণ বর্তমানে তৈরি হচ্ছে আরও আধুনিক এবং আরও ছোট আকৃতির স্মার্ট এবং আরও বেশি ভয়ঙ্কর অস্ত্র। কিন্তু যতদিন পর্যন্ত বি এইটটি থ্রির অস্তিত্ব আছে ততদিন এটা আধুনিক পৃথিবীর জন্য এক অশনি সংকেত হয়ে থাকবে। সত্যি বলতে B eighty three nuclear bomb এটা শুধুমাত্র একটা বোমা নয়, এটা এক সভ্যতাকে মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন করে দেওয়ার মতো এক দানবীয় শক্তি। কিন্তু এই দৌড়ে সবথেকে ভয়ঙ্কর যে বোমার নাম উঠে আসে তা রাশিয়ার হাত ধরে। তারা তৈরি করেছে এমন এক অস্ত্র যেটাকে পশ্চিমারা সরাসরি ডাকে শয়তান নামে। নামের মতোই এজন্য এক মৃত্যুর আরেক প্রতিশব্দ। বিশ্বের সবথেকে ভয়ঙ্কর ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এই দানবের উচ্চতা প্রায় একশো পাঁচ ফুট আর ওজন দুশো দশ টনেরও বেশি। এটা নিক্ষেপ করা হলে পৃথিবীর যে কোনো প্রান্তে খুব সহজেই পৌঁছাতে পারে, কারণ এর রেঞ্জ প্রায় ষোলো হাজার কিলোমিটার।
আর থার্টি সিক্স এর আসল ভয় লুকিয়ে আছে এর ধ্বংস ক্ষমতায়। এই মিসাইল বহন করতে পারে প্রায় দশটা ওয়ারহেড, প্রতিটার শক্তি প্রায় এক মেগাটন টিএনটি। মানে চাইলেই দশটা আলাদা শহরে আঘাত হানতে পারে মাত্র এক মিসাইলে। সবগুলো যদি একত্রে একটা টার্গেটে ব্যবহৃত হয় তবে বিস্ফোরণের শক্তি দাঁড়াবে দশ মেগাটন টিএনটি। তবে এর থেকেও আরও ভয়ঙ্কর হলো এক বিশেষ সংস্করণ। কিছু ভেরিয়েন্ট এর একটা ওয়ারহেডের শক্তি ছিল প্রায় বিশ মেগাটন টিএনটি, যা হিরোশিমার বোমার চেয়ে তেরোশো গুণ বেশি শক্তিশালী। ভাবুন তো, এমন একটা বিস্ফোরণ যদি কোনো আধুনিক শহরের কেন্দ্রে ঘটে তবে পুরো অঞ্চল মানচিত্র থেকে চিরতরে মুছে যাবে। এই অস্ত্রকে এত ভয়ের কারণেই নাম দেওয়া হয়েছে স্যাটার্ন। কিন্তু রাশিয়া এটা তৈরি করেই ক্লান্ত হয়ে যায়নি। তারা তৈরি করেছে এর থেকেও আরও ভয়ঙ্কর, আরও আধুনিক, আরও বিধ্বংসী এক দানব, যেটাকে বলা হয় স্যাটার্ন টু। এটা হলো রাশিয়ার সর্বশেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর intercontinental ballistic missile R S twenty eight Sarmat, পশ্চিমারা যাকে সরাসরি ডাকে স্যাটার্ন টু নামে। নাম শুনলেই বোঝা যায় এটা আর থার্টি সিক্সের উত্তরসূরি, কিন্তু এর শক্তি আগের উত্তরসূরির চাইতেও বহুগুণ বেশি। এই মিসাইলের ওজন প্রায় দুশো টন আর দৈর্ঘ্য একশো দশ ফুটের কাছাকাছি। বিশাল এই দানব পৃথিবীর যে কোনো প্রান্তে নির্বিঘ্নে আঘাত হানতে পারে, কারণ এর রেঞ্জ আঠারো হাজার কিলোমিটার পর্যন্ত। মানে মস্কো থেকে নিক্ষেপ করা হলে এটা খুব সহজে নিউ ইয়র্ক, লন্ডন কিংবা টোকিও পর্যন্ত গিয়ে ধ্বংসযজ্ঞে রূপান্তরিত করে ফেলতে পারে অনায়াসে। স্যাটার্ন টু একসাথে বহন করতে পারে দশ থেকে পনেরোটা পর্যন্ত পারমাণবিক ওয়ারহেড। সবগুলো যদি আলাদা আলাদা শহরে নিক্ষেপ করা হয় তবে একসাথে গোটা মহাদেশকে এটা ধ্বংস করতে পারে। আর যদি একসাথে এটা একটা টার্গেটে ব্যবহার করা হয় তবে মোট বিস্ফোরণ শক্তি হতে পারে পঞ্চাশ মেগাটন টিএনটি। পঞ্চাশ মেগাটন টিএনটি মানে কি জানেন? হিরোশিমায় ফেলা বোমার শক্তির প্রায় তেত্রিশশো গুণ বেশি। এমন একটা বিস্ফোরণ ঘটলে কেন্দ্রীয় কয়েক কিলোমিটার এলাকা মুহূর্তের মধ্যেই বাষ্প হয়ে যাবে, শত শত কিলোমিটার পর্যন্ত সবকিছু ছাই হয়ে যাবে। আর হাজার কিলোমিটার দূরে থাকা মানুষও এর বিকিরণের মাধ্যমে মৃত্যুর কোলে ঢলে পড়বে। আধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি এই অস্ত্র শত্রুপক্ষের প্রতিরক্ষা ভেদ করে অনায়াসেই আঘাত হানতে পারে এবং এ কারণেই R S twenty eight Satan two আজকের বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র হিসেবে পরিচিত। ট্রাইডেন্ট মিসাইল, এটা হলো আধুনিক পারমাণবিক প্রতিরক্ষার ব্যবস্থার মেরুদণ্ড। এটা এমন এক অস্ত্র যা পৃথিবীর যে কোনো শহরকে মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন করে দিতে পারে। ট্রাইডেন্ট এটা মূলত একটা সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল, মানে যুদ্ধ শুরু হলে আকাশে ওড়ার দরকার নেই, মাটিতেও দাঁড়াতে হবে না। সমুদ্রের গভীর থেকে অদৃশ্যভাবে উৎক্ষেপণ হবে এই মিসাইল। দৈর্ঘ্য প্রায় চৌচল্লিশ ফুট আর ওজন প্রায় উনষাট টন। বিশাল আকারের এই দানবকে বহন করে america আর যুক্তরাজ্যের পারমাণবিক সাবমেরিন। কিন্তু আসল আতঙ্ক লুকিয়ে আছে এর ভেতরে, কারণ একটা ট্রাইডেন্ট মিসাইল বহন করতে পারে প্রায় আটটা পারমাণবিক বোমা, প্রতিটার শক্তি প্রায় চারশো পঁচাত্তর কিলোটন টিএনটি।
যা হিরোশিমায় ফেলা বোমার চেয়ে তিরিশ গুণ বেশি। আর সবগুলো ওয়ারহেড যদি একই টার্গেটে ফেলা হয়, তাহলে এক মিসাইলেই তৈরি হতে পারে তিন দশমিক আট মেগাটন টিএনটি সমান বিস্ফোরণ। ভাবুন তো, এমন এক আঘাত যদি কোনো বড় শহরের উপর ঘটে তাহলে কি হবে? কেন্দ্র থেকে কয়েক কিলোমিটার এলাকা পুরোপুরি বাষ্পীভূত হয়ে উড়ে যাবে। কিলোমিটারের পর কিলোমিটার জায়গা জুড়ে বিল্ডিংগুলো ধ্বংস হয়ে পড়বে। মানুষ মুহূর্তের মধ্যে চাপা পড়বে ধ্বংসস্তূপে। বাহিরের এলাকায় দাঁড়িয়ে থাকা মানুষ আগুনের শিখায় দগ্ধ হয়ে যাবে। এই মিসাইলেই মৃত্যু হবে প্রায় দুই দশমিক আট মিলিয়ন মানুষ, আর আহত হবে আরও চার দশমিক ছয় মিলিয়ন মানুষ। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, এটা একা না, যুক্তরাষ্ট্রের হাতে আছে এমন আরও চোদ্দটা ওহিও ক্লাস সাবমেরিন। প্রতিটা বহন করতে পারে আরও বিশটা করে ট্রাইডেন্ট মিসাইল, আর প্রতিটা মিসাইলে আটটা করে ওয়ারহেড। অর্থাৎ সমুদ্রের গভীরে লুকিয়ে আছে প্রায় দু হাজার দুইশো চল্লিশটা ওয়ারহেড, যেগুলো সম্মিলিত শক্তি সত্তর হাজার হিরোশিমা বোমার সমান। সত্যি বলতে ট্রাইডেন্ট মিসাইল প্রমাণ করে আধুনিক যুদ্ধক্ষেত্রে মৃত্যু কেবল আকাশেই থাকে না, সমুদ্রের তলা থেকেও উঠে আসতে পারে। আর একবার যদি পৃথিবীতে পারমাণবিক যুদ্ধ শুরু হয়, তবে এই মিসাইল হবে সেই যুদ্ধের ভয়ঙ্করতম বার্তাবাহক। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর এমন সব তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।